আইএল টি-টোয়েন্টিতে দল পেয়েছেন তাসকিন আহমেদ, সাকিব আল হাসান। সাকিবের চেয়ে দ্বিগুণ টাকায় বিক্রি হয়েছে তাসকিন আহমেদ। তবে দর্শক, দেখার বিষয় হচ্ছে সাকিবের চেয়ে কত টাকা বেশিতে বিক্রি হয়েছে তাসকিন আহমেদ, সবকিছু মিলিয়ে বিস্তারিত থাকবে প্রতিবেদনে।
বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার সাকিব আল হাসান ও তাসকিন আহমেদ জায়গা করে নিয়েছেন আইএল টি টোয়েন্টির আসরে। আজ এক অক্টোবর অনুষ্ঠিত নিলামে এমআই এমিরেটস দলে ভিড়িয়েছে অলরাউন্ডার সাকিবকে। দ্বিতীয় দফার ডাকে তাকে চল্লিশ হাজার মার্কিন ডলারে দলে নেয় ফ্র্যাঞ্চাইজিটি। অন্যদিকে গতিময় পেসার তাসকিন আহমেদকে দলে নিয়েছে শারজা ওয়ারিয়র্স। তাকে কিনেছে আশি হাজার মার্কিন ডলারে। এবারের নিলামে প্রতিটি দল সর্বোচ্চ তেরো জন ক্রিকেটার নিতে পারবে। আইএল টি টোয়েন্টিতে দল পেলেন সাকিব তাসকিন। সাকিবের চেয়ে দ্বিগুণ টাকায় বিক্রি হয়েছে তাসকিন। আর মোট খরচের সীমা ধরা হয়েছে চার দশমিক আট মিলিয়ন মার্কিন ডলার। সাকিব ও তাসকিনের সঙ্গে আগে থেকেই সরাসরি চুক্তিতে যুক্ত ছিলেন মুস্তাফিজুর রহমান। ফলে তিন বাংলাদেশি খেলোয়াড়কেই দেখা যাবে আগামী আইএল টি টোয়েন্টিতে।